ড্রাইভার ভাইয়েন তিলাওয়াত জানো, গাড়িত বইও তো সূরা উড়িতে হবে। ঠেলা চালারা বাবা, আপনি পবিত্র মানুষ, আপনি আটি আটি আড়াইতাল্লা ইন্না তাইলে পড়িতে পারবা। চেষ্টা করুন, এই কোরআনে হেদায়েত দে। হোক সুবহানাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করেন, এ আয়াতের পরে জিন্নাতের দল বলছে, ওয়ান্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা। আরো কত বড় সাক্ষী দিতরা তারা ঈমান আনিয়া কইতরা আমরা আল্লাহর শান কত উপরে। মাত্তাখাযা সাহিবা, যে আল্লাহ কোন স্ত্রী গ্রহণ করছেননি বলে না, ওয়ালা ওয়ালাদা, আমরা আল্লাহর আওলাদ আছেননি বলে না। কেনে তারা জিন্নাতর দল এই কথা কইল? বাবা আমার আখলে লয়, আমরার দেশে অনেকটা জিনিস আছে, কোন বাবাই কইবা রহিমর লাগি লাগা লাগি করিও না, তার 10টা ভুয়া, কিছু একটা রেওয়াজ আছে আমরার দেশ। আর কোন বাবার 10 ভুয়া হইলে কইন বাজারে উবাই কইন, ওই ওই চিনস নানি দোষ বাপর দোষ হরু তার বাপবে আমি চুপ করস কি? এটা একটা বেটাগিরি আছে না নাই? মাতো না আসেনি? অনেক সময় নিজে কয় না, তেও অন্য একজনে কইতে পারে, আল্লাহর তো ই গোষ্ঠীতে হাত দিও না, এক লাখ সিরাজেরও 18 ইলা কইন দিনা কোনো সময়, মাতো না। এর লাগে জিন্নাতর দল বলছে, আমার আল্লাহর শান আওলাদ দিয়া নাই, আমার আল্লাহর শান বেটি দিয়াও নাই। আল্লাহ রসুলে কইছেন যে বেটিন তোর ঘর থেকে হরুতা বেশি হইল, ওটা বেটিন তুমি দেন সাইয়া সাইয়া বিয়া করিও, কেননা রসুলুল্লাহ কিয়ামতের দিন তান উম্মত বেশি হইলে আল্লাহর নবী ফখর করবা। হোক সুবহানাল্লাহ। আমার আল্লাহর ফখর, আমার আল্লাহর অহংকার আওলাদ দিনায় বেটি দিনায়। সূরা ইখলাসের অর্থ যদি আপনারা দেখেন তাহলে পাইলাইবা, আমি আর খোয়াত লাগিয়ার না। এর লাগিয়ার পরের আয়াত বলছে জিন্নাতের দল, ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। জিন্নাতের দল বলছে আমাদের মধ্যে কিছু বেকুব আছেন যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা অবান্তর উক্তি দেন। ও যুবক ভাইরা, একটা প্রশ্ন করতাম আপনার তোরে, আপনার আমার পিন্ডাল যেটা বনছে এটা বাঁশ আসেনি? আসেনি? এই বাঁশ তো বাঁশ যার বাঁশ যার যারও আসলো তো যারও মাতুকা, কোন বাঁশে কোনদিন আল্লাহরে গালি আইছে? মাতুকা গালি না। কোন একটা জঙ্গলের জানুয়ারে আল্লাহরে গালি আইতে শুনছেন? মাতুকা। আলত সাহেব আল্লাহরে বাদ হইতে শুনলানি? আপনার বাড়ি গরু থাকলে আল্লাহরে বাদ হইতে কোনোদিন শুনলাইনি না। কোরআনে করিমর দ্বারা প্রমাণ মিলে আল্লাহরে গালি আইলে দুই জাতে গালিয়ায়। আল্লাহর লগে যদি মিথ্যা রচনা কেউ কিন্তু বানোয়াটি করে তাহলে মাত্র দুইটা জাত, এক জাত হইলাম আমরা আর আরেক জাত হইলা জিন্নাতের যাত্রা।
আমরার মানুষের দোকানে বইয়া কইন দন দিতে আল্লাহ চাইয়া চাইয়া দিছেন, আর নমাজ রোজা সাফে পড়তাম নি, দূর বেকুব খানো। এটা কি জাত মাত মাতস রে? হ্যাঁ, ধনীও আল্লাহ বানাইছেন, গরিবও আল্লাহ বানাইছেন, লম্বাও আল্লাহ বানাইছেন, বাটিও আল্লাহ বানাইছেন, সেফটা আল্লাহ বানাইছেন, রাখও আল্লাহ বানাইছেন, সারা খে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ কইবা না? এর লাগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলো, জানাদিক লোকরা যারা আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন করে, কয় তাইন খানো থাকুন, তে তাইন আইননি, তে তাইনে দেখা যায় নাকি, তে তাইন বারণ নানি, তে এসরাইত প্রথম আসমানো আইন, তে টেলিফোন করা যাইব নি, এটা বিভিন্ন মাত মাতে। আমি টেলিফোন বানাইয়া কই আর আগবাজু ঠিক আছে। আমার ভাইরা, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা, তুমি যে ইটা করো তো ইনো বুঝতাম না, সুন্দর ইয়ে বউ বুঝলি। আমার ভাইরা লক্ষ্য করো, কিতারে খারাপ পাইছো তুমি, ওখানে গিয়ে এবার সবাও বাদ দিলেছে। এটা সপ্তাহের একটা আদব আছে রে বা। আমার ভাইরা লক্ষ্য করো, জানাদিক মানুষে কইছেন ইমাম আবু হানিফারে, আপনার আল্লাহ আছেন বলে পরিচয় কিতা? ওয়াজিবুল উজুদ একজন আছেন বলে পরিচয় কি? ইমাম আবু হানিফা ফরমাইন, দাউনি ইন্নী মুফাক্কিরুন কাদ উখবিরতু লাহু যালিকা আনহু, আমারে তোমরা সামান্য সময় দেও রে, আমার আল্লাহ আছেন বলি আমি পরিচয় দিব। একটু পরে আবু হানিফা ফরমাইন, দরিয়ার মাঝে এখন নৌকা, যে নৌকার মাঝে সারা মাল ভর্তি, কিন্তু যুগালি নাই, মেস্তরি নাই, নাবিক নাই, মাঝিও নাই, এই নৌকা হে তার যেন যায় যাইতে পারে, হে আবার যেন তাকে আবার রিটার্ন আবার চেষ্টা করে, হে আইতে পারে। খালি দুইটা কথা কইছো, নৌকা এখন মালে ভরা, হে তার যেন মনে করে না যাইতে পারে, আর হে তার যেন তাকে আবার ইরাদা করে আইতো, হে তার আইতে পারে, মানুষ লাগে না। কইতো এখন তোর গুছা উঠছে, উঠিয়া কইছেন লা ইয়াকিলু আকিলুহু, কোনো আকলমন মানুষে, কোনো বিবেকবান মানুষে আপনার এই কথা মানতে পারে না। কোকা সুবহানাল্লাহ, মানতে পারে না। তে আমি সুবহানাল্লাহ কেন পড়াইলাম, বুধবাইবা থোড়া বাদে। ওই সময় আবু হানিফা চান্স পাইয়া কইছেন, এই তো আমি সুযোগ পাইলাম, এখান নৌকা যদি আনা মানুষে যাইতে পারে না, আইতে পারে না, তোমরা যদি বিশ্বাস হয় না বাবা, তাহলে আল্লাহর এই দুনিয়া দেখিয়া তোমরা বিশ্বাসে লয় না নি, তা নিশ্চয় একজন পয়দা করনেওয়ালা আছো। এখান নৌকা আনা মাঝিয়ে হে যাইতে পারে না, আইতে পারে না, যদি তোমরা এখান বিশ্বাস হয় না, তোমরা বিশ্বাস হইল মানুষে নিত, মানুষে আনতো, তে আল্লাহর এই আস্তা এই ভূমণ্ডল দেখিয়া তোমরা বিশ্বাস হইল না নি, এটা সারা পয়দা করনেওয়ালা একজন থাকবা, আস্থা দলে এক লোকে ইমান আনি দিছ।
জোরে হোক সুবহানাল্লাহ। লাগলো নি? ইমাম আবু হানিফা সরাটি করে ইলানি নারে তকবীর আল্লাহু আকবার নারে রিসালাত তা কইয়া তানে জিও করলানি, ইস্তেকবাল করলানি, আম্মা বাদু কইয়া এর আগে আয়াত ছড়িলানি, হাদিস ছড়িলানি, এর বাদে 3 ঘন্টা ওয়াজ করলানি, এক দল মানুষে ঈমান আনি লইল। জাস্ট একটা এক্সাম্পল দিছেন ইমাম আবু হানিফা, জাতা মারি কও সুবহানাল্লাহ। মনে রইব তো? আমরার মনে যদি থাকে, অনেক সময় অন্য ধর্মের বাপ ভাই হলে জিজ্ঞাসা করলে আপনি আল্লাহ আসেন বলে পরিচয় দিতে পারবা। আমি এটা আমার কথা বলছি না, হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি তান তাফসীর ইবনে কাসিরের মাঝে আনছইন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি রে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমাম শাফি সাহেব, বলে কিতা? বলে আল্লাহ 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 করায় তোমার আল্লাহ আছেন বলিয়া পরিচয় কিতা? মন তাই কইতাম নি, দেখিনু ডাক্তার হয়ে গেলে শোনার ইচ্ছা আছে নি? ইমাম শাফিয়া ফরমাইন, আমি আল্লাহ আছেন বলি পরিচয় কিতা দিতাম রে? ও গাছে গুর পাতা, গাছে গুর পাতা, একটা গাছের একটা পাতা। ইমাম শাফিয়া কইতরা, এই পাতাটা একটা ফুকায় খায়, ও ফুকা গুর ভিতরে তাকি রেশমের সুতা বার হয়। সুবহানাল্লাহ জোরে কও। রেশমের সুতা একটা ফুকর ভিতরে তাকি বার হয়, জানা রাখবা। এটা নোয়াগাঁও ডিস্ট্রিক্টে গেলে দেখতে পারবা, মিকির বস্তি একটা এলাকা আছে, তারা গামছা বানায়, রেশমের সুতা দিয়ে চাদর বানায়, তারা ডাল লইলে একদম হাজম হাজম পরিচয় পাইলিবা। ইমাম শাফিয়া কইন, ও ফাতাগু মৌ ফুকায় খাইলে মধু ধরায়, সুবহানাল্লাহ নাই? ও ফাতাগু ফড়র নীল গাইয়ে খাইলে তাইর গুফরের মাঝে মিশকে আম্বরের খুশবু ধরে। ও ফাতাগু হরিণে খাইলে কস্তুরি ধরে। ও ফাতাগু গরু ছাগলে খাইলে লাদে।
ও মৌলানা নেই আপনার?
মাশাআল্লাহ, হযরত আই কোন কোন আমার মাত বুঝা যাননি, আমি শেষ করিলি। আর একটা পাতা ফুকে খায় সুতা দে, একটা পাতা মৌ ফুকায় খায় মধু দে, একটা পাতা গাইয়ে খায় লাদে, একটা পাতা ছাগলে খায় বড়ি বড়ি দে, ও পাতাটা হরিণে খায় কস্তুরি ধরে, ও পাতাটা ফড় নীল গাইয়ে খায় তাইর গুফর মিশকে আম্বরের সেন্ট ধরে। পাতা কটা? ইমাম শাফিয়া কইলে, ওই একটা পাতা কত জাতে খাইয়া কত জাত লাদ লাদিল, কত জাত জিনিস ধরাইল, এই পাতা বাসাইয়া তোমার মনে হয় নানি একজন আছে। সুবহানাল্লাহ কইবানি? আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। শেষ করে দেই, একটা উদাহরণ দিব না, যত জিনা কাজ হবে না।
আরেকটা উদাহরণ রইল ইমাম আহমদ বিন হাম্বলর। ডিম আছে নি সরাটিকো? ডিম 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 আছে তো। ইমাম আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমাম আহমদ বিন হাম্বল, তোমার আল্লাহ আছেন বলি পরিচয় কিতা? তাইন কইলা সাদা বিল্ডিং কে হিসনু হাসিনুন, দরজা নাই, জানালা নাই, সুরাখ নাই, সুইর খানা নাই, স্ক্রু ড্রাইভারের খানা নাই, ড্রিল মিশনের খানা নাই। এই অগুর ভিতরে আবার হান্দেশর গুল্লা লাগান কুসুমে গুদরে, কয়েকদিন পরে অগুর ভিতরে বাচ্চা ধরে, এর বাদে বাচ্চা যাকু ডিমর ভিতরে থাকে, এগুর জানও থাকে। সুবহানাল্লাহ পারবানি কইতা? আচ্ছা, আপনার হাইলাকান্দি যেটা ডিম আছে, এটা হামাইবার দরজা আছে? মাথো না, মাথো না করে ডিমর ডালাই দেখছো নি? ডালাই কেন কত 5 ইঞ্চি গাড়ি নি? মাথো 5 ইঞ্চি হইব নি? এক বেলেট থাকি আরো পাতলা। ও ইমাম আহমদ বিন হাম্বলে যেমনে কইছেন, সাদা বিল্ডিং গো হামাইবার জায়গা নাই, বাতাস নাই, সুরাক নাই, খানা নাই, দরজা নাই, চিৎকারি নাই, এর ভিতরে একটা হামদেশর গুল্লা, এর ভিতরে বাচ্চা ধরিলাই। মূর্খর বাচ্চা জিতা তাকইন মাথো না, ই বা জান গেল কিলা? সুবহানাল্লাহ কইবানি? আজ আহমদ বিন হাম্বলর মা শুনিয়া এই দেখুন প্রশ্ন করলে আগে দিয়ে যাইবানি? মাথো না। এর লাগি আল্লাহ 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 নাই তাকি আল্লাহ আছে করে, আর আছে তাকি আল্লাহ নাই করে। এর লাগি আগর বুজুর্গগুলোর মুখ থাকি শুনছি, সাদ্দাদ নমরুদ ছিলা যত ছিলা বীর, একে একে হইয়া গেলা সবই ফকির। এর লাগি আটিতে বইতে সব সময় এই কথা কান মনে রাখিও, সরা ঠিকর ইসালে সব মহফিল দিবার কিচ্ছু নাই। আল্লাহর অলির কাছ থেকে আমরা ফুয়ুজ লইয়া যাইতাম বাবা। আমি করিমগঞ্জের আলী আহমদে ও আরজ খান রাখিয়ার জমিন চলাফেরা করতে, নমাজ পড়তে, লেনদেন করতে, গরু ছাগল রাখতে, বাজার করতে, এনি টাইম 24 ঘন্টা ও কথা খান মনে রাখিও, আমার আল্লাহ রব্বুল আলামিনে আমারে দেখরা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আল্লাহ কামলায় কাম করিয়া যাইতে সময় হাজিরা তুকাই রবা মৌলা। আল্লাহ তোমার বন্ধ কলিছে সরাটিকরর সাহেব রহমাতুল্লাহ আলাইহির দ্বারা বই রইছেন রবা মৌলা। আল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, যত মানুষ অত সুন্দর হইয়া বইছ, ইতার ব্যক্তিগত কোনো শ্বাস নাই রে বাবা। আল্লাহ একটা স্বার্থ আছে, তুমি মালিক রে রাজি করা, তোমার হবিব রে পাওয়া। আল্লাহ আপনার আউলিয়া কেরাম সকল থাকি আমরা ফয়েজ নেওয়ার বাবা মৌলা। আয় আল্লাহ, তোর এলাকার তামাম মুর্দে গানটি আপনি মাফ করে দেও। আল্লাহ আমরা জিরো উপস্থিত হয়েছি, খেউরের মা নাই, খেউরের বাবা নাই, খেউরের আত্মীয় স্বজন নাই। আয় আল্লাহ, আমরা জান যে মুর্দে গান যেন কবরের বাসিন্দা তামাম রে মাফ করে দেও। আমার মুর্শিদে মুকররম আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও।
আখের মউতর সময় কলমা নসিব করিও, ইমানর উপরে আমরার খাতিমা বিল খয়ের করিও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم. হযরত হাজিরিন।